জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আজকের আলোচনা পর্বটি প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অপূর্ণ ইচ্ছা, যে ইচ্ছাকে আজও সৎসঙ্গীরা বাস্তবায়িত করতে পারেনি। প্রিয় পরম ইহলীলা করতে এসে মানব জাতির উন্নতির জন্যে, যুব সম্প্রদায়ের উত্থানের জন্য, মানুষকে শারীরিকভাবে সুস্থ, সুস্থ এবং নিরোগী বানানোর জন্য তার যে প্রয়াস ছিল, তার যে চিন্তা ভাবনা ছিল, তার যে সদিচ্ছা ছিল, তা কিন্তু শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়ে ওঠেনি। এছাড়া আজকের যুব সমাজকে উন্নত থেকে উন্নততর করার জন্যে, যে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার জন্যে তার যে অধীর ইচ্ছা ছিল, সেই ইচ্ছাকেও কিন্তু আমরা বাস্তবায়িত করতে পারিনি। সেই অপূর্ণ ইচ্ছা নিয়েই তিনি ইহলীলা সম্বরণ করেছেন। তাই আমাদের প্রত্যেককে সেই দায় নিতে হবে, কেননা আমরা আজও তার সেই ইচ্ছাকে বাস্তবায়িত করার জন্যে কোনো সঠিক পদক্ষেপ নিতে পারিনি, তার দিশা নির্দেশও আমরা ঠিক করে উঠতে পারিনি। তাহলে তার কাজকর্ম কি করে, ইষ্ট প্রতিষ্ঠা হবে কি করে, তার স্বপ্ন পূরণ হবে কি করে, দেশবাসীর মঙ্গলই বা সম্ভব হবে কি করে? তাই আজকের এই ক্ষুদ্র আলোচনাটি আমাদের প্রত্যেকের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে আমরা কতটা প্রিয় পরমকে ভালোবাসি, কতটা আমরা একনিষ্ঠ সাধনায় ব্রতী হতে পেরেছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর তপোবন ইউনিভার্সিটি খুলতে চেয়েছিলেন, তপোবন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। তার জন্য প্রকৃত উপযুক্ত শিক্ষক তিনি খুঁজতে বলেছিলেন সৎসঙ্গীদের, এবং সেই সঙ্গে এও বলেছিলেন যে আমার আশ্রমে যারা আছে, আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকেই যদি সচেষ্ট হয়, তাদের যোগদানে দিয়ে, তাদের ত্যাগ তিতিক্ষা দিয়ে যদি দশ কোটি ইট গড়া যায়, তাহলে কিন্তু ইউনিভার্সিটি তৈরি করাটা কোনো অসম্ভব থাকবে না, সেটা বাস্তবায়িত হবেই। শুধু আমি যেমনটি বলেছি, যদি তোমরা তেমনটি করতে পারো। আর এই বৃহত্তর উদ্দেশ্য সাধনের জন্য প্রিয় পরম শ্রী ঠাকুর অপচয় করতে বারণ করেছিলেন, প্রয়োজন অতিরিক্ত খরচ করতে বারণ করেছিলেন। তিনি বারবার বলতেন, কত অল্পে কত বেশি আয়োজন করতে পারো সেদিকে নজর রাখতে হয়।
কাউকে যেমন ঠকানো উচিত নয়, আবার নিজেও ঠকামিতে পড়া উচিত নয়। তাই চৌকস হয়ে চলতে হয়, কি করে কি করে দু পয়সা সঞ্চয় হবে সেই দিকে নজর রাখতে হয়। কেননা তোমাদের প্রত্যেকের সহযোগ বিনা এই মহৎ উদ্দেশ্য সাধন সম্ভব হয়ে উঠবে না। এরপর প্রিয় পরম আরেকটা কথা বললেন, ছোটবেলা থেকে আমার খুব ইচ্ছা ছিল একটা খুব বড় ধরনের হাসপাতাল হবে, সেখানে কয়েকশো বেড থাকবে, একটা জেনারেল ডিপার্টমেন্ট থাকবে, আর আরেকটা ডিপার্টমেন্ট থাকবে সেটা শুধু রিলিফ দেওয়ার জন্যে, মানুষের পাশে দাঁড়ানোর জন্যে, মানুষকে সহায়তা করার জন্যে। এছাড়া হাজার বারোশো বিঘা জমি জোগাড় করে একটা ফার্মাসিউটিক্যাল ওয়ার্কস খুলতে হবে, সেখানে জীবনদায়ী প্রয়োজনীয় সব রকমের ওষুধ তৈরি করতে হবে, হাতে কলমে প্রত্যেককে শিখাতে হবে। এভাবেই প্রকৃতপক্ষে মানুষের পাশে দাঁড়াতে হয়। মানুষকে যদি উপযুক্ত পরিমাণে শিক্ষা এবং স্বাস্থ্য জুগিয়ে দেওয়া না যায়, তাহলে কিন্তু কোনোভাবেই ধর্ম পালন হয় না। মানুষকে অশিক্ষিত রেখে যেমন উন্নততর জীবন চিন্তা করা যায় না, ঠিক তেমনি অসুস্থ রুগ্ন মানুষদেরকেও নিয়ে বেশি দূর এগোনো যায় না, জীবন যুদ্ধে জয়ী হওয়া যায় না। তার জন্য চাই সুস্থ সবল কর্মঠ মানুষ। এর জন্য তিনি এই ইউনিভার্সিটি আর হসপিটাল তৈরি করতে চেয়েছিলেন, ফার্মাসিউটিক্যাল ওয়ার্ক সৃষ্টি করতে চেয়েছিলেন। কিন্তু আমরা তার অযোগ্য সন্তানেরা তার সেই ইচ্ছাকে বাস্তবায়িত করার জন্যে কোনো পদক্ষেপ গ্রহণ করিনি, সেদিকে আমাদের দৃষ্টি নেই। কিন্তু আমরা সকলেই বলি তাকে ভালোবাসি। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, ইষ্ট নিষ্ঠার বাগবাগি তাই সবাই চমৎকার, কিছুই কিন্তু করলি না তার স্বার্থ প্রতিষ্ঠার। তোর বৃত্তি ভরা আকুল করা ভরাং ভরা টান, চাওয়ার বেলায় লক্ষ্য জিহ্বা দেবার বেলায় মিলান। এই টানে তুই নিজে ঠকে ইষ্টে দিচ্ছিস ফাঁকি, ফাঁকি জেরে মেকেই আনে, এটাও বুঝলি নাকি? কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।